মরিচ দিয়া, চিনি দিয়া খাইতে।
কেমন হয়েছে জাম্বুরাটা?
হ্যালো বন্ধুরা, এই দেখো আমাদের আম গাছে কতগুলো জাম্বুরা ধরেছে। তো তোমরা বলো আমি কোনটা নেব, এটা নেব না এটা নেব না এটা নেব, না এটা পারবো না এটা পারবো না এটা পারবো, একটু কমেন্ট করে বলো। আমি এখন ভর্তা বানাবো না এটা পারবো। এই ঠিক আছে, এইটা পেরে নিলাম। এখন আমি ভর্তা বানাবো, কে কে খাবে এসো। বন্ধুরা আমি এখন জাম্বুরাটা কেটে নেব, তারপরে ভর্তা বানাবো। চাল এভাবে ছাড়িয়ে নেব। ভর্তা মাখানোর জন্য রেডি। তো চলো, এখানে লাগবে কাঁচা লঙ্কা, আমার বরের গাছের কাঁচা লঙ্কা। আমার বরের গাছের কাঁচা লঙ্কা ছোট হলে কি হবে, জাল অনেক। এই যে আমার বরের গাছের কাঁচা লঙ্কা নিয়ে এলাম।
পরে আমরা
ভর্তা রেডি, কে কে খাবে চলে এসো। হুম,
মরিচ দিয়া, চিনি দিয়া খাইতে।
কেমন হয়েছে জাম্বুরাটা?
খুব ভালো।
এত জাল দিছে বাবা।
হুম, আহ
কেমন হয়েছে গো?
পোক মরিচের জাল।
দারুণ।
দারুণ।
হ্যাঁ,
আহ
কিটা বলতো মোবাইলে বলে থাকে।
তোর কইছি না খাইবে না।
আমি খাবো না, আমাকে দিয়ে দাও, আমি খাবো না।